সালাফি যে সমস্ত জায়গা আছে ওখানে ওসিয়ত করে যাবেন যে আমার জানাজাটা ওখানে যেন হয়। আর যে বাজে মানুষ এসে আপনার জানাজা দিবে, ইমামতি করবে, শিরিক করে তারা সারা জীবন ঘুরে বেড়ায়। যদি কেউ মারা যায় আর 40 জন, কোন বর্ণনায় আসছে হাদিসে, কোন বর্ণনায় 100 জন আসছে, কোন বর্ণনায় আসছে বিরাট একটি গোষ্ঠী যদি তার জন্য ক্ষমা প্রার্থী হয়, তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আরবারও ক্ষমার মৃত্যুর পরেও একটা সুযোগ আছে, যদি 40 জন এমন মানুষ হতে হবে যারা আল্লাহর সাথে শরীক করে না, বুঝতে পারছেন? আল্লাহর সাথে শিরিক করে না, সেখানে যদি কোনো সেই জায়গাতে যদি আপনার জানাজা হয়, আপনার জন্য সৌভাগ্যের বিষয় রয়েছে। সেখানে যদি কোনো 40 জন যে আল্লাহর সাথে শরীক করে না, সে ব্যক্তি আপনার জন্য দোয়া করে বলছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়া'ফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মুদখালাহু, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ হাদিস দ্বারা সাব্যস্ত। এর অর্থ হচ্ছে সালাফি যে সমস্ত জায়গা আছে ওখানে ওসিয়ত করে যাবেন যে আমার জানাজাটা ওখানে যেন হয়। আর যে বাজে মানুষ এসে আপনার জানাজা দিবে, ইমামতি করবে, শিরিক করে তারা সারা জীবন ঘুরে বেড়ায়, তাদের কাছে না দিয়ে আপনার জানাজাটা যেন কোনো এমন ব্যক্তি আপনার জানাজাটা যেটার যার মধ্যে দোয়া করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, 40 জন দোয়া করলে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং 40 জনের বেশি হতে কথাই নেই, যে 100 জন হয়তো এটা আরো বেশি ভালো। তো আপনার জানাজা যেন অন্তত ভালো জায়গায় হয় যেন চেষ্টা করবেন ভালো কমিউনিটির সাথে থাকা। প্রিয় ভাইরা, আমরা কাউকে আলাদা করতে চাচ্ছি না সমাজ থেকে। সমাজের প্রতিটি মানুষই আমাদের কাছে প্রিয়। মুসলিম ভাইরা আমাদের কাছে অনেকেই প্রিয়, সবাই প্রিয়। মুসলিম ভাই মানে আমার ভাই, অন্তরের ভাই। তারা যদি কোনো ঈমান হারা হয়ে কবরে চলে যায়, আমার কষ্ট, আমার চেয়ে কষ্ট আর বেশি কেউ পাবে না। আল্লাহ তাআলা তার নবীকে যেন বলছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। তাহলে ঈমান হারা হয়ে কবরে যাচ্ছে দেখি আপনি নিজেকে ধ্বংস করে দিবেন? আপনি কেন এরকম কষ্ট পাচ্ছেন? ঈমানদার কষ্ট পায় যখন দেখে তার ভাই শিরকে লিপ্ত হয়ে আছে, বিভিন্ন মাজারের সেবা হয়ে আছে, বিভিন্ন অমুকের পীরের দিকে নজরানা পেশ করছে। ওই ব্যক্তির জন্য আপনার অন্তরে টান থাকা দরকার যে আইরে আমার ভাই, আমার মুসলিম ভাই, তাকে কিভাবে আমি ফিরিয়ে আনতে পারি, তার জন্য আপনার প্রচেষ্টা থাকা উচিত, তার জন্য আপনার সমুদয় চেষ্টা থাকা উচিত। দুইটি লাভ হবে, নিজেও বাঁচবেন, আরেকজনকেও বাঁচাবেন। তার জীবনের সমস্ত সওয়াব আপনি একটা অংশ, সমপরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন যদি কেউ তাকে এই শিরিক এবং গুনার কাছ থেকে বাঁচিয়ে আনতে পারেন। এই জন্য ওই আশা আপনার থাকতে হবে বলেই আমরা বিভিন্ন জায়গায় খুতবা দেই, আপনাদেরকেও লাগাই, বলেন যে মানুষকে দাওয়াত দেন দ্বীনের দিকে। আমরা কাউকে কোনো দল ভারী করার জন্য দাওয়াত দেই না, আমরা কাউকে কোনো সাংগঠনিক দাওয়াতও দেই না। আমরা শুধু দাওয়াত দিচ্ছি আল্লাহর দিকে ফিরে আসুন এবং দ্বীনের দিকে ফিরে আসুন, আল্লাহর ক্ষমার দিকে ফিরে আসুন। সারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল দৌড়ে আসো তোমার রবের দিকে, তোমার রবের ক্ষমার দিকে, এবং এমন জান্নাতের দিকে যে জান্নাত এই আসমান এবং জমিন পুরোটাই যে জান্নাতের ব্যাসার্ধ। এত বিশাল জান্নাত শুধু একজনেরই হবে, একজনেরই শুধুমাত্র এই দুনিয়ার মতো, পৃথিবীর মতো 10টা জান্নাত হবে। এই জান্নাতে যেতে হলে অবশ্যই যেভাবে আল্লাহ বলেছেন, সারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, ক্ষমার দিকে দৌড়ে আসেন। অনেকে বলতে পারেন, ইস্তেগফার কিভাবে করব? একদম সহজ ইস্তেগফার হচ্ছে, সহজ ক্ষমা প্রার্থনার বিষয় হচ্ছে, সারাদিন বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি বেশি না করতে পারে, একটুকু তো বলতে পারেন, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। বাংলা বাংলা বললেও হবে, যে কোনো ভাষা আমার রব্বুল আলামিন বুঝেন, তারই তো দেয়া ভাষা। যে কোনো ভাষা আপনি বলতে পারেন, আরবি না বলতে পারলে বাংলায় বলেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমার গুনাহগুলি মিটিয়ে দাও। মুখে বলেন, কোনো সমস্যা নেই, এটাও ইস্তেগফার হয়ে যাবে। আর আরবিতে বললে একটি শব্দ যেটা আমরা জানি সবচেয়ে সংক্ষিপ্ত, সেটা হচ্ছে যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তিনটা শব্দ বলবেন। এই তিন শব্দ বেশি বেশি বলতে পারবেন। এই আস্তাগফিরুল্লাহ দুইটা শব্দ যে কোনো সময় বলতে পারেন, মুখ থেকে বের হতেই পারে, অন্তর থেকে যেন এই মুখের কথাটি বের হয় সেদিকে খেয়াল রাখবেন। আর এর থেকে উত্তম ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা মুখস্থ করা জিনিস। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একটি, এটা রসুলের শেখানো, এর মধ্যে অনেকে বাড়িয়ে দিচ্ছেন, সেটা যেন না বাড়ান। কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়ালা, এক বানিয়েছেন একটা নতুন করে, এইটা পড়বো না আমরা এখন থেকে। এটা কোনো হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, এটা ইমানদার এটা পড়বে না, যেটা কোরআন হাদিসে আসেনি। কারণ এটা আমি বলছি না এটার মধ্যে কোনো গুনাহ আছে, আমি বলছি না, কিন্তু যে নিয়ম হচ্ছে আল্লাহর কাছে চাইতে হলে সবচেয়ে বেশি উত্তম কালেমা সেটাই যেটা রসুলের মুখ থেকে নিঃসৃত হয়েছে, আল্লাহর বাণী থেকে আসছে, রসুলের হাদিস থেকে আসছে, সেগুলো দিয়ে শুধুমাত্র আল্লাহর কাছে চাইবে, এ বেশি উত্তম জায়গা। এই জন্য বানানো কোনো দোয়া, বানানো কোনো জিকির, বানানো কোনো ইস্তেগফার থেকে মুক্ত থেকে ওই ইস্তেগফার আল্লাহর কাছে করবেন যেটা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর একটি ইস্তেগফার যেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার, সমস্ত ইস্তেগফারের সর্দার, সমস্ত ক্ষমা চাওয়ার সর্দার। এবং সেটা একবার যদি কোনো কেউ পড়ে, ওই দিন মারা গেলে তার গুনাহ ক্ষমা হয়ে যায়। একবার যদি কোনো সেটা কেউ পড়ে, বিকালে পড়ে, সন্ধ্যায় পড়ে, সেদিন রাতে মারা গেলে তার গুনাহ ক্ষমা হয়ে যায়, জান্নাতে চলে যায়। সেটা কি? সেটা তো আমরা সবাই জানি, সাইয়্যিদুল ইস্তেগফার। সেটা কি?
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার রব। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ব্যতীত কোনো ইলাহ নেই। খালাকতানি ওয়া আনা আবদুকা, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার দাস। দাস আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি আপনার সাথে কৃত অঙ্গীকারের মধ্যে যতটুকু পারছি করছি। ওয়া আবুউ বিযামবি, আমি আমার গুনার কথা আবার স্মরণ করছি, স্বীকার করছি, গুনাহ করছি, অপরাধ করেছি। ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি ব্যতীত আর কেউ ক্ষমাকারী নেই। এই জন্য এটা যদি কোনো আপনি অন্তর থেকে বলেন, এটা আপনার জন্য সেই, যদি এইভাবে মারা যেতে পারেন ক্ষমাটা চেয়ে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ বান্দাকে বিভিন্নভাবে ক্ষমা করতে চান।